আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজ দুই দিন ভিডিও আপলোড দিচ্ছি, ইউটিউবে কোনো একটা সমস্যা চলছে যার কারণে ভিডিও দুটোই রিমুভ হয়ে যাচ্ছিল, মানে রিমুভ হয়ে গেছে আর কি। তো যার কারণে আজ দুই দিন ধরে ভিডিও আপলোড দিতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। এটাও হচ্ছে গতকালকের ভিডিওই, কালকে আপলোড দিছিলাম, ইউটিউব রিমুভ করে দেওয়ার পরে আবার এই যে নতুন করে আজকে এডিট করে ভয়েস ওভার দিয়ে আপলোড দিচ্ছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা মোটর সাইকেল, এটা হচ্ছে আমাদের সেই মোটর সাইকেল। তো যাই হোক, আজকে এই আপদটাকে বিদায় করব। মোটর সাইকেলটা আজকে বিক্রি করে দিচ্ছি আমরা, কারণ আমাদের যে বড় গাড়িটা আছে ওই বড় গাড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেছে। ওই গাড়ির প্রতি বছর বছর ব্যাটারি পাল্টাতে হয়, তো সেই ব্যাটারি পাল্টানোর টাকা আপাতত রাফির আব্বুর কাছে নাই, যার কারণে মোটর সাইকেলটা বিক্রি করে দিচ্ছি। দিয়ে আমরা সেই টাকা দিয়ে মানে সেই টাকা দিয়ে আর কিছু টাকা ওর ভিতরে দিয়ে তারপরে আর কি একটা চারটে ব্যাটারি কিনতে হবে আমাদের গাড়ির, তো চারটে ব্যাটারি কিনবো। তো যাই হোক, হ্যাঁ, গাড়িটা আসলে ঘরে পড়েই থাকে, কোনো কাজে আসে না। যেহেতু রাফির আব্বু অনেক শখ করে কিনিল, যার কারণে মানে ঘরে ছিল কিন্তু চালিয়েছে অনেক দিন। তো ভাবলাম যে বিক্রি করে দিই। রাফির আব্বু আর আমি দুইজনে বসে মানে কথা বললাম যে খামাখা ঘরে পড়ে না থেকে জিনিসটা বিক্রি করি, করে আমাদের রিজিকের ব্যবস্থাটা আগে করি, কারণ যেহেতু আমাদের ওই বড় গাড়িটা চালালে কিছু টাকা ইনকাম হয়, সে টাকা দিয়ে যাই হোক মানে গুছাতে পারি বা না পারি, কিন্তু আমাদের সংসারের টুকটাক যে হাট বাজার, খাওয়া দাওয়া, তারপরে ছেলের মাদ্রাসার স্কুল মানে মাদ্রাসার আনা নেয়া, তারপরে মাদ্রাসার বেতন, তারপরে কারেন্ট বিল, মানে টুকটাক মানে টাকা জমানো হয় না, কিন্তু মানে সংসারটা চলে যাচ্ছে কোনো রকম। তো সেই গাড়ির ব্যাটারিটাই আমার আগে দরকার। মোটর সাইকেল এটা হচ্ছে একটা শখ, শখের জিনিস না থাকলেও চলে আমাদের মতন গরিবদের। তো সেটা রাফির আব্বুরকে মানে আর কি বুঝালাম যে শখের জিনিস যেহেতু তোমার শখ ছিল কিনিলে, কিছুদিন চালাই এসো, এখন ওইটা আর কোনো কাজে আসে না, ঘরে পড়ে থেকে খামাখা ইলেকট্রিকের জিনিস নষ্ট হয়ে যায়। তো টাকাগুলো আটকে রেখে কোনো লাভ নেই, তার চেয়ে বরং বিক্রি করে আমরা ব্যাটারি কিনি। তো যাই হোক, গাড়িটা বিক্রি করে দিলাম। অনেকটা লসই হয়েছে, যা দিয়ে কেনা ছিল তার থেকে বিশ হাজার টাকা লস দিয়েই বিক্রি করা লাগছে। তো সেই টাকা দিয়ে মোটামুটি এখন আমাদের ব্যাটারি কেনা মতন হয়ে যাবে ইনশাল্লাহ। তো ব্যাটারিটা কিনবো মে মাসের প্রথম সপ্তাহে। গত বছর মে মাসে আমাদের বড় গাড়িটা কেনা, তো এই বছর মে মাসে আমাদের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, মানে এখনই আর চলছে না আর কি, যেহেতু বছর শেষ। তো এখানে যে দেখুন সকালবেলা আমাদের কারেন্টের মিস্ত্রি আসার কথা ছিল আজকে, তো যাই হোক সেই জন্য আমরা একটা মুরগি কিনে নিয়ে আসছি গতকাল রাতে, রাফির আব্বু আনছে। তো সেই মুরগিটা এখন আমার শাশুড়ি পরিষ্কার টরিষ্কার করে দিল। এখন আমি রান্না করছি, রান্নাঘরে আসলাম। প্রথম চুলায় ভাত বসাইছি, তারপরে মুরগি কেটে কুটে রান্না করব। তো আনাজ কলের ভিতরে আবার দুধ খাচ্ছে, যার কারণে মানে কাটাকুটোটা আর কি করতে পারছি না। তো গতকালকে ভিডিওটা আমার মানে রিমুভ হয়ে যাওয়ার কারণ হচ্ছে গতকালকে সুন্নতে খতনার অনুষ্ঠান আমাদের পাড়ায় হয়েছে আর কি। তো সেই বাচ্চাদের সুন্নতে খতনার ওই ভিডিও করছিলাম, তো সেটা আপলোড দেওয়ার কারণে মানে কাটাকুটোটা ইউটিউবে নিষেধ। তো অনেক অনেকের ভিডিওতে দেখলাম যে সুন্নতে খতনার ভিডিও আছে ইউটিউবে, তো এই জন্য ভাবলাম যে দিই। আমি আসলে বুঝতে পারি না যে মানুষইও ছোটো বাচ্চাদের দেখায়, আমিও বাচ্চাদের দেখাই, তাদের সমস্যা হয় না আমার সমস্যা হয়। আবার সুন্নতে খতনার ভিডিও অনেক আছে ইউটিউবে, তাদের কোনো সমস্যা হলো না, আমার ভিডিওটা একদম রিমুভ করে দিলে ইউটিউব সাথে সাথে। তো আসলে যার কপাল খারাপ হয় তার চারদিক থেকেই কপাল খারাপ হয় কিনা জানি না। তো এখানে যে দেখুন মুরগিটা এখন আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো আমাদের মোটরসাইকেলটা বিক্রি করে কিন্তু আমার খুবই আনন্দ লাগছে, কারণ মোটরসাইকেল আসলে এমন কোনো ব্যক্তি নাই যে অ্যাক্সিডেন্ট করিনি, শুধু হয়তো বা আমরাই করিনি এ পর্যন্ত, কিন্তু ঘরে থাকলে চালালে হয়তো এতদিন অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো মোটরসাইকেল বিক্রি করে টাকাগুলোও মানে আটকিয়েছিল, টাকাগুলো বের করা হলো। আবার একদিকে আমাদের মতন গরিবদের মোটরসাইকেল মানে মানায়ই না। তো যাই হোক, খুবই আনন্দ লাগছে আজকে আমার মোটরসাইকেলটা বিক্রি করার পর থেকে। তারপরে আমাদের একটা ঘর রাখার জায়গাও নাই। তো এখানে যে দেখুন অনেক সময় চলে গেছে, আমি সেই মুরগিটা কাইটে কুটে মশলা বেটে এদিকে ভাতও হয়ে গেছে, ওই যে ভাত মার গালাতে দিয়েছি। তো এখন আমি মাংসটা রান্না করে নেব।
তো দেখুন এই যে চুলায় মাংস দিয়ে দিয়েছি, আর এদিকে এই যে আলুগুলো ভেজে রেখে দিয়েছি, নাড়াচাড়া করে মাছের পানি দিয়ে দেবো। হুম, রাফির আব্বু ঘুম থেকে মাত্র উঠলো, উঠে বাথরুমে যাচ্ছে, বাথরুম থেকে এসে এখানে আবার ঘুমাবে।
তো এই যে দেখুন আমার মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর কালার হয়েছে, এত সুন্দর কালার। মানে আসলে আনাজ যখন আমার কাছে থাকে তখন আমি রান্না করলে সেই রান্না ভালো হয় না, আর আনাজ যখন কাছে না থাকে এত সুন্দর হয় রান্না করাটা, আসলে কি বলবো। তো যাই হোক, আনাজ ছিল না কাছে, এই জন্য রান্নাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তখন এই যে আনাজ আর রাফির জন্য দুই পিস রান উঠাই রাখিছি, তো এই রান দুটো নিয়ে আর কয়টা ভাত নিয়ে ওদের আমি এখন ওই মেহগনি গাছের বাগানে যাব খাওয়াতি। বাড়ি মানে আমি ঘেমে আমি মনে হচ্ছে ভিজে গেছি, আমি ভিজে গেছি একদম। এখন কাপড় চেঞ্জ করে তারপরে
তো দেখুন রাফি রং মেখে ঢং সেজেছে ওই ওদের মুসলমানের। আবার আমার ঘর যদি এলোমেলো না থাকতো তাহলে আমার রাফির আজকে সুন্নতে খতনা করিয়ে দিতাম, একবারে মুসলমান বানিয়ে দিতাম আজকে। কিন্তু দুঃখের বিষয় ঘর এলোমেলো, তাই বানাতে পারলাম না আমার আব্বুর। ইনশাল্লাহ সামনের বছর দিয়ে দেব। তো এখানে যে দেখুন কারেন্ট নেই, যার কারণে আমাদের এই ঘরে আসলাম। এই ঘরটা একটু ঠান্ডা আছে অন্য ঘরের তুলনায়। আর এখন এই যে কারেন্টের মিস্ত্রি আসার কথা ছিল আজকে, আজকেও আসলো না, কালকে আসবে। তো তাদের জন্য গোশ বেড়ে রাখবো, বেড়ে ফ্রিজে রেখে দেবো। আর এখানে রাফির আব্বুরা খাবে সবাই। আর ওদিকে আনাসে যে নুডলস ছেড়ছে, আনাসের খাওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, তরকারিটা বেড়ে ওদের খেতে দিই। তো এই যে এখন দুপুরবেলা টাকা হাতে করে নিয়ে ক্ষীর খাওয়াতে যাচ্ছি। আমার এক ছোট দেবর আছে, যে আমাদের পাড়ার আজকে এক ভাসুরের ছেলে আর এক চাচা শ্বশুরের ছেলে, দুজনের মুসলমানি দিবে আজকে। তো ক্ষীর খাওয়ানোর দরদ রয়েছে, তো ক্ষীর খাওয়াতে যাচ্ছি। একজনের ক্ষীর খাওয়ানো হয়ে গেছে, ক্ষীর খাওয়াইয়ে সেই ক্ষীর এনে রাফির আব্বু ক্ষীর জুমার নামাজ পড়ে এসে খেলো। আর এখন আর একজনের খাওয়াতে যাচ্ছি। আনাস চলে গেছে দাদার সাথে, রাফি চলে গেছে দাদির সাথে, আর ওই সামনে রাফির আব্বু যাচ্ছে। রাফির আব্বুর গতকালকে যে নতুন লুঙ্গি কিনে দিয়েছি সেই লুঙ্গি পরেছে। তো বাড়ির রোদ গরমের জন্য সব চলে যাচ্ছে সেই মেহগনি গাছের বাগানের ওখানে।
ফেলাই দাও।
তো এই যে দেখুন এই বাড়ির গোসল করানো শেষ হয়ে গেছে, এখন ক্ষীর দিয়েছে। তো এই ক্ষীর খাওয়ার পরে এখানে আবার ডাল আর মুরগির মাংস আর ভাত দেবে, সাদা ভাত। এ কি গরমে খাবা কি করে?
আমরা মেহগনি বাগানে খাওয়া দাওয়া করবো আর শেষ, বাড়ি আর যাচ্ছি না।
হুম, ভাত তো নিয়ে এসে হেনে বসেই খাবা না। তে খাইয়া শেষ করতে কইলো,
আমি খাবো কি করে? আমি খেয়ে আসলাম কি।
তাহলে কি করবো ওখানে? আবার থাল আনতে আবার বাড়ি যাবো আমি, আর শান্তি বারবার। তাহলে এটা হেনে থাক।
হুম, এখানে এর উপর লাগলে মানুষ এর উপর বসে সই।
তো এই ক্ষীর রাখতে এখন আমি বাড়ি যাব কি করে? থালি
বাড়িতে থালমাল নিয়ে যাবে।
থাল তো একখান আছে, একখানে ডাল ভাত তো অল্প হবেন, দুকন তিন কেন পাতলি তো বেশি হইতো ডাল ভাত গোস্ত। হম, ভালোই লাগছে সাদা ক্ষীর নারকেল দিয়ে আর চিনি দিয়ে রান্না করেছে।
আচ্ছা মনে থাক, আমি ফের বাড়ি থুয়া আসি আর একটা থাল নিয়ে আসি। কতখানি পথ এখন হেঁটে যেতে হবে, খুব গরম।
গরম।
আমি পড়িয়ে গেছে আরো অর্ধেক, ভাগ্য ভালো আনাসের গার পারে পড়িনি।
হুম,
থাল ওইটা থাক, এসে ধুবানে।
এই যে এইসব যে লাগাচ্ছে পোলা বানিয়েছে কই
আমি এই ক্ষীর বাড়ি থুয়াসি আর থাল আর একটা নিয়ে আসি, ওইটা থাক, ওই ধুয়ে নিয়ে আসবান বাড়িতে।
না নিয়ে যায়
মনের দেখে যেন কান্দায় না আর মাইরে না। এখন বাড়িতে যাচ্ছি ক্ষীর রাখতে, ক্ষীর রেখে আবার এসে গোশ ভাত দেবে।
ভাত আর নরম প্যাচ প্যাচ হয়ে গেছে।
হ্যাঁ মনে করেন এই যে এই যে এই যে ভাত আর গোশ দিয়েছে দুই প্লেট। খাও বসে বসে, আমি লবণ আর পানি দেই উগার বাড়িতে। তো দেখুন দুই প্লেট ভাত, ভাতে এত পরিমাণে ঝিল, খাওয়া যাচ্ছে না।
হুম বাবা।
মনির ওই বুকটা মুছাইয়ে দাও তো, বুকিয়ে দেখো ময়লা। তো ভাত সব কুকুরির দিয়ে দিলাম, আর কুকুরির বলছে আমার জন্য দোয়া করবা, দোয়া করবা আমার জন্য। হ্যাঁ তোমার এক প্লেট ভাত দিয়েছি, এক প্লেট না প্রায় দুই প্লেট ভাত দিয়েছি। এই যে এই প্লেটও তোমার দিয়ে দেবো। আনাজ ভাত খাবার না, ওর উপর ওঠে না, ওঠানোর দরকার নেই, থাক নিচেই। আর রাফি খাচ্ছে না ভাত, রাফির আব্বু অল্প কয়টা খেয়েছে, খেয়ে ফেলাই দিয়েছে, কুকুরের দিয়েছে। থাক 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 থাক, ও বাবা যায় না যায় না, দিদি হবে না নে, দেওয়ার দরকার নেই, আমি দিচ্ছি আব্বা। না তুমি খাও, হ্যাঁ খাও, তুমি খাও, দিয়ে না কুকুরে দিয়ে না আব্বা, তুমি খাও। না খাইস না খাও, না না না।